আমার কাছে চায়না যাওয়া নারায়ণগঞ্জ বা গাজীপুর যাওয়ার থেকে সহজ। এখন তো আসলে আমাদের বিজনেসের প্রয়োজনে আমার চায়না যেতে হয়, আমার পার্টনাররা যায়, ইভেন আমার এমপ্লয়িরাও যায় চায়নায়। আবার আমার চায়নার যেই যে ওয়্যার হাউস ইনচার্জ আছে, ওই মেয়েও অলরেডি দুইবার বাংলাদেশে এসেছে। চায়নাতে আমাদের একটা বাসা নিয়ে আছে, যেহেতু আমাদের ফ্রিকুয়েন্টলি ওখানে যেতে হয় কিংবা আমাদের ক্লায়েন্টদের ওখানে যেতে হয়, সো ওদের জন্য আমরা একটা রেস্ট হাউসের ব্যবস্থা করেছি। অলওয়েজ চায়নার ভিসা আমার পাসপোর্টে রাখতে হয়। দুই হাজার আঠারোর লাস্টের দিকে আমি একটা প্রি অ্যাডমিশন লেটার পাই একটা ইউনিভার্সিটি থেকে। আমি যখন অ্যাডমিশন লেটারটা পাই তখন আমি বেসিক্যালি আমার জবটা কুইট করি। যদিও আমার যেতে আরও তিন মাস সময় লাগতো, বাট আমি জবটা কুইট করে আমি চায়নায় গিয়ে কি করব এই সম্বন্ধে একটু নিজেকে নিজে যাচাই করার জন্য আমি জবটা কুইট করে ওই টাইমটা, ওই যে তিন মাসের টাইম ফ্রেমটা ছিল, ওই টাইমটা পুরোপুরিভাবে আমি বিজনেসে ফোকাস করি। যারা সরকারি চাকরি বা এই ধরনের বিষয়গুলোকে খুব বেশি প্রাধান্য দিয়ে থাকে, অ্যাটলিস্ট একটা চাকরি, একটা সিকিউর জব। সো ওই জায়গা থেকে আসলে আমার জন্য একটু টাফ ছিল আমার ফ্যামিলিকে কনভিন্স করা, বাট I got lucky যে আমার বাবা সে সবসময় আমাকে চেয়েছে সাপোর্ট দিতে। তো আমরা যখন চায়নায় ফ্লাই করি, কমপ্লিটলি নতুন একটা দেশ, নতুন একটা কালচার, এবং চায়না খুব ডিফিকাল্ট একটা কান্ট্রি, because ওখানে হচ্ছে গিয়ে ওরা ইংরেজি ল্যাঙ্গুয়েজকে প্রেফারই করে না, not at all. আমাদের জন্য চাইনিজ ভাষা আসলে খুব বেশি টাফ। তো এই বিষয়টা আমাদের জন্য প্রবলেম হওয়ার কারণে ওখানকার ফুড হ্যাবিট বা হচ্ছে গিয়ে কালচারাল এগুলো অ্যাডপ্ট করতে কিছুটা সময় লাগে। আমি দারাজে থাকাকালীন যেহেতু আমি ওয়েল কানেক্টেড ছিলাম এক্সিস্টিং বিজনেসম্যানদের সাথে, সো এই ধরনের কিছু মানুষের সাথে আমি কমিউনিটি বিল্ড আপ অলরেডি ছিল। চায়না যাওয়ার পর আমি তাদের সাথে আরও বেশি কমিউনিকেট করার চেষ্টা করি। সো তখন বিভিন্ন ধরনের প্রোডাক্ট তারা আমাকে দিত। যেহেতু আমি একটা ব্রেক থ্রু অলরেডি তখন পেয়ে গিয়েছি এবং আমার কাছে ভালো প্রাইস আছে, তখন আমি এই গ্যাজেটের আমার যে কমিউনিকেশন বা যে কানেকশনগুলো দারাজের থ্রুতে ছিল তাদের সাথে আমি কানেক্ট করার চেষ্টা করি এবং ওখান থেকে আমি আরও কিছু অর্ডার পেয়েছি। এক হাজার পিস হেডফোনের পাশাপাশি আমি প্রায় আরও দুই তিন লাখ টাকার বিভিন্ন ধরনের প্রোডাক্টের অর্ডার পেয়ে যাই। চায়নাতে আমি ডলার আনায় পেমেন্টের ব্যবস্থা করি। সো আমি লম্বা একটা টাইম সেনজেনে থাকার পরও আমাকে প্রোডাক্টটা দিতে পারে না, ডেলিভারি করতে পারে না। সো আমি একটা অবস্থায় তখন ওখানে রেখে ওর উপরে বিশ্বাস রেখে চলে আসি আমার ইউনিভার্সিটিতে। এবং ইউনিভার্সিটিতে আসার পর ও আমাকে কিছু প্রোডাক্ট পাঠায়। বাংলাদেশে আসার পর আমরা জানতে পারি যে ও প্রায় দেড় দুই লাখ টাকার প্রোডাক্ট ও আমাকে পাঠাইনি। ওইটা যখন আমি ওর সাথে কমিউনিকেট করার চেষ্টা করি তখন ও আমাকে বিভিন্ন ধরনের হচ্ছে, হবে, দিচ্ছি, দিব, এই ধরনের কিছু জিনিস করে ও আমাকে ঘুরাতে থাকে কন্টিনিউয়াসলি। এবং ওই টাইম আমার মনে আছে, আমি আমার বাবা বেঁচে ছিলেন তখন, তার সাথে এই বিষয়টা যখন শেয়ার করি উনি বলে যে হতাশ হও না, হতাশ হওয়ার কিছু নাই, কত টাকা লস হয়েছে বলো, আমি হেল্প করতেছি, সমস্যা নেই। বাট আমি জানি যে আমার বাবার ওই পরিমাণ ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি নাই যে সে এখনই আমাকে দুই লাখ টাকা চাইলেই পাঠা দিতে পারবে। তাই আমি আসলে আবার সেনজেন যাই এবং সেনজেন যাওয়ার পর আমি ওই সাপ্লায়ারকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করি এবং এটার মধ্যে সব থেকে ডিফিকাল্ট পার্ট ছিল তাকে বোঝানোটা, তুমি দেখো এটা আমার খুব কষ্টের টাকা এবং আমি একটা স্টুডেন্ট, আমি মাত্রই বিজনেস শুরু করছি, আমার জন্য খুব কষ্টকর হয়ে যাবে। ও বারবার বলতো যে আমি দেখতেছি পারতেছি না, এই প্রোডাক্ট তো আমার নিজের না, আমার কিছু স্মার্ট ওয়াচও দিতে পারে না। এভাবে করে আরও সাত দিন যখন পার হয়ে যায়, ডিসিশন নিয়ে যে চায়নার পুলিশ স্টেশনে গিয়ে ওর নামে কমপ্লেন করবো। সো যখন এটা আমি ওকে বলি, ও জিনিসটা খুব একটা গ্রাহ্য করে না। তারপরও আমি গিয়ে পুলিশ স্টেশনে কমপ্লেন করি। I got lucky যে ওই অর্ডারটা আমার একটা ফ্রেন্ডের অর্ডার ছিল। সো ওকে আমি বুঝাইতে সক্ষম হয়েছিলাম যে আমার এরকম একটা প্রবলেম হয়েছে, আমি সলভ করে দিব, এবং ও আমার উপরে বিশ্বাস রাখে। এবং এই জিনিসটা আমাকে আরও বেশি কশাস, আরও বেশি ওয়েল প্রিপেয়ার্ড হতে সাহায্য করে পরবর্তী লাইফে। শুধুমাত্র প্রথমবারই যে আমি ওইরকম একটা লস করছি তা কিন্তু না, এই ধরনের বেশ কিছু লসের পর এখন আমি একটা ওয়ে অফ ওয়ার্ক হচ্ছে গিয়ে ডিজাইন করতে পেরেছি যে আমরা আমাদের কাস্টমারদেরকে তার ডিজায়ার্ড প্রোডাক্ট কমিটেড টাইম ওর মধ্যে আমরা ডেলিভার করতে পারবো। করোনা যেমন অভিশাপ হয়ে আসছে অনেকের জীবনে, কিন্তু এটাও বলতে হবে যে বাংলাদেশের বাসা থেকে কিভাবে করে টাকা আর্ন করা যায় ওই সুযোগটা নিতে যেয়ে আজকে এই অনলাইনের এত প্রসার এবং বৃদ্ধি হয়েছে। যদি আপনি চায়নার বিজনেস করতে চান, আপনার চায়না এন্ডে আমি আছি, সো আমার বাংলাদেশ এন্ডে কাউকে না কাউকে প্রয়োজন। সো এই জন্য একটা ওয়্যার হাউস আসলে নেয়ার মতন সক্ষমতা আমার ছিল না, সেজন্য আমি থাকতাম ছয়তলায়, তার উপরে একটা রুম আমি প্রথমে ভাড়া নেই চায়না যাওয়ার আগে, যেটাকে আমরা ওয়্যার হাউস হিসেবে ইউজ করার জন্য। যখন আমি চায়না থেকে প্রথম প্রোডাক্ট পাঠাই, এখানে আমার বোনের হাজবেন্ড ছিল আমাকে হেল্পিং হ্যান্ডের জন্য এবং আমার একটা বন্ধু ছিল। সো এরা দুইজন মূলত হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো এই অফিসে নিয়ে এসে কিউসি করে কাস্টমার পর্যন্ত ডেলিভারি করার কাজ করতো। আলহামদুলিল্লাহ সেই চিলে কোঠার এক রুম থেকে আমরা দুই রুমে যাই। এরপর থেকে এখন পর্যন্ত গত প্রায় চার বছরে এখন আমাদের অফিস সেট আপই আলহামদুলিল্লাহ আছে। মিরপুরে একটা অফিস আছে যেটা অলমোস্ট প্রায় পঁয়ত্রিশশো স্কোয়ার ফিটের। বারিধারায় আমাদের একটা অফিস কাম ওয়্যার হাউস আছে যেটাও অলমোস্ট পঁচিশশো স্কোয়ার ফিটের। চায়নাতে আমাদের একটা ওয়্যার হাউস আছে যেটা অলমোস্ট প্রায় তিন হাজার স্কোয়ার ফিটের। শুরুর গল্পটা যদি বলতে হয় তাহলে আরেকটু পেছন থেকে বলতে হবে। পনেরোতে আমার পড়াশোনা শেষ হয়। এরপর আমি আমার যেহেতু ব্যাকগ্রাউন্ড অ্যাপারেল মার্চেন্ডাইজিং, সো আমি মার্চেন্ডাইজার হিসেবে একটা বাইং হাউসে কর্মরত ছিলাম। সেখান থেকে আমি শিফট করে Daraz dot com dot B D ওখানে জয়েন করি। দারাজে জয়েন করার পর দেখলাম যে যখন একটা মার্চেন্টকে আমরা অনবোর্ড করি, ইনিশিয়াল ডেজে তার দুই চার পাঁচটা করে অর্ডার থাকলেও ছয় মাসের মধ্যে সে দুইশো আড়াইশো কিংবা তিনশো অর্ডার করে পার ডে জেনারেট করতে পারে। সো এইটা আমাকে খুব একটা হিট দেয় যে আমার হাত ধরে আমি তাদেরকে ওয়ে অফ ওয়ার্ক বুঝাই দিচ্ছি, আমি তাদেরকে কোন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে এই আর এন ডিটা আমি করতেছি, এবং তারা আমার দেখানো পথে কাজ করে চায়না থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এনে কিংবা অনেকে লোকালি বিভিন্ন ধরনের প্রোডাক্ট সোর্স করে আজকে তিনশো চারশো অর্ডার পার ডে জেনারেট করতেছে। পরে আমি এটা নিয়ে রিসার্চ করা শুরু করি যে চায়নায় কিভাবে যাওয়া যায়। আমার এক ফ্রেন্ড হচ্ছে গিয়ে দুই হাজার এগারো সালে চায়নায় পড়াশোনা করতে যায়। আমি ইমিডিয়েটলি ওকে ফোন দিই, ওর কাছ থেকে আমি চায়নার পড়াশোনা বা ওখানকার অপরচুনিটি এই সম্বন্ধে আমরা আমি জানার চেষ্টা করি।